Morning everyone, welcome back to my channel, to a new blog. আজ সকাল থেকে মানে সারা রাত ধরে প্রচুর বৃষ্টি, এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। বেটু আঙুলটা বের করো, সবাইকে হাই বলো।
হাই।
চলো তাহলে দিনটা স্টার্ট করি। ছোট্ট বাটিতে কি করতে ছোটবেলায়?
দই খেতাম তখন আমি মিমি দিদি ওটা দিয়েছিল।
মিমি দিদি?
মিমি দিদি ওটা দিয়েছিল।
ও মিমি দিদি দিয়েছিল ওটা তো দই খেতে। আচ্ছা তাই?
কিনে দিয়েছিল।
আচ্ছা বসো, দুধটা খেয়ে নাও শোনা মা, বসো। কত বৃষ্টি দেখেছো বাইরে তুমি?
না দেখিনি।
তো দেখে এসো একবার, যা একবার দেখে দেখে এসো, আমি একবার করে তোমাকে খাইয়ে খাইয়ে দিই। তুমি ইঁদুর, ইঁদুরটা কোথায় ঢুকেছে? তুমি একটা কাজ করো, তুমি এখানে বরং বসে খেয়ে নাও, না ইঁদুরটা আবার তোমার বিস্কুট এসে খেয়ে চলে যাবে, তখন কি করবো আমি বলো না? কিচ্ছু করার থাকবে না তখন। আমার সজনে ডাঁটা, কলা আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। মাছগুলো এখন তুলবে না পরে? হুম নুন ঠিক আছে। জলখাবারে স্মুদি নয়, আজকে দেখো আলু শুদ্ধ মেখেছি লঙ্কা পেঁয়াজ দিয়ে, এখানে শসা কুচি পেঁয়াজ কুচি। আজ অন্যরকম। বেটু তোমারও বানিয়েছি, দেখো দেখো তোমার একটু দেখো শুধু আলু দিয়েছি, তো নুন দিয়ে একটু, হ্যাঁ আর মাখিয়ে দিচ্ছি তোমার। চলো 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 চলো। আচ্ছা ঠিক আছে দাঁড়াও। আর চানাচুর দেবো? তুমি তো খেতে পারবে না চানাচুর। দাঁড়াও বাপ্পা এসো মাখিয়ে দাও
তোমার কই?
চানাচুর আচার তেল
দিচ্ছি তোমার তোমার তোমারটা আসছি, দাঁড়াও। তুমি এসে দেখে নেয় না, ওই জন্য বিশ্বাস করো না জানো।
এসো খাবে। এই দেখো তোমার মুড়ি, তোমার চেয়ার নিয়ে এসো বেটা। এই তো চেয়ার চেয়ার চেয়ার, এই যে তোমার চেয়ার, নাও না চেয়ারটা নাও। হ্যাঁ আমি ভিজিয়ে দিচ্ছি, তুমি বসো বসো বসো। আজকে দেখো বেটু, অন্যদিন দুধ কর্নফ্লেক্স রুটি দুধ সব রকম খাও, আজকে একটু অন্যরকম আলু শুদ্ধ মুড়ি। পছন্দ? পছন্দ কিনা বলো? ঠিক আছে।
ছোট্ট মেয়ে দুপুর বেলায় খেলা করে, পুতুল নিয়ে করছে খেলা। আজকে যে তার মেয়ে রগম রগম এসেছে, আজকে যে তার মেয়ের বিয়ে।
তারপর
শেষ।
ঘুমটা মাথায় দিয়ে খুকু গিন্নি সেজেছে।
না, তুমি
বলো বেটা। আচ্ছা বলো, তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো না, তুমি বলো।
মরলা মাছ আর চিংড়ি মাছ খাবো, তারপরে পেয়ারা খাবে, আর আর দু ভাই বাপ্পারা খাবে এসে, দিয়ে আমরা খেলা করে করে ঘুমাবো। দিয়ে একদিন ঘুমাচ্ছে, ঘুমাতে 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 মনটা একটা ভালো হয়নি। তারপরে একদিন আমাদের মনে মনে চলে যাচ্ছে, দিয়ে বন্ধুগুলো বলছে, বন্ধুগুলো হাত করে গেছে, দিয়ে বন্ধুগুলো ধারে হয়ে গেছে, আর দিয়ে আর আসতে পারছে না, দিয়ে আর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, দিয়ে উঠে আমাদের কাছে রক্ত বের করে একটা ভাল্লুক আছে বেবি। তারপরে বলছে, কি করছো ডিয়ার? আমি তোমাকে ডিয়ারকে ছড়িয়ে মেরে, ডিয়ারকে ছড়িয়ে মেরে দিল, দিয়ে একটা বেবি নেবে, বেবি হাতে আসলো, দিয়ে বললো, এ বাবা কি, এ বাবা, এ বাবা, এবারে কি করতে হবে, এবারে তো ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। তারপরে একদিন বাচ্চা দিতে ফোন আছে,
আচ্ছা, তুমি কার সাথে কথা বলছো এত?
তার একটা লোক আছে, লোকের সাথে করে
লোকের সাথে কথা বলছো? কোন লোক? কি নাম?
পাশের লোক,
পাশের লোক? হ্যাঁ, পাশের লোকের সাথে এত কথা?
পাশের লোক কানে ওদের।
পাশের লোক নামও জানো না?
একদিন কালকে স্নান হয়ে গেছিল, তারপর একটা মিলানে চলে এসেছে, ঢুকিয়ে দিয়ে ফোনটা।
ও বাপ রে বাপ, কি পাকা বুড়ি রে বাবা। ও।